হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে শব্দটি কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে হ হস্যই, দ্বিতীয় আছে সাপ। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে চলেছে। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটি হবে হিসাব। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবারে নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে চারটি ছবি দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। এবারে বলুন এই ছবিটি ক নম্বর ঘরে দেখেছিলেন? কি বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন এই ছবিটি আপনারা ক নম্বর ঘরে দেখেছিলেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এই ছবিটি আপনারা দেখেছিলেন 4 নম্বর ঘরে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে শব্দটি কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে সূর্য, দ্বিতীয় আছে গয়রিকা, তৃতীয় আছে হরেন। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে সূর্যগ্রহণ। বন্ধুরা এটাই আপনাদের 4 নম্বর প্রশ্ন। দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে কোষটির নাম কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে কোষটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে চোখ, যেটা ইংরেজিতে বলা হয় আই, দ্বিতীয় আছে চা, যেটা ইংরেজিতে বলা হয় টি, আর তৃতীয় আছে আই। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে কোষটির নাম হবে আইটিআই। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে ইমোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ইমোজিগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে টোটাল আলাদা ইমোজি কয়টি আছে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ইমোজিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে টোটাল কয়টি আলাদা ইমোজি লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আলাদা ইমোজিটি লুকিয়ে ছিল 4 নম্বরের লাইনে একটি আর 6 নম্বরের লাইনে দুটি। তাহলে যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন আবার পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার দেখা হচ্ছে।